দুপুরে রান্না, ভাত রান্না হয়ে গেল। মুরগিটা কেটে নেব। একটা মুরগির দাম 360 টাকা। কি খাবে মানুষ? দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা গরুর মাংস। হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, প্রচুর অন্ধকার। কষিয়ে নেব। কষিয়ে মাংসটা মোটামুটি রান্না করে নিব। পেঁপে দিয়ে রান্না করব। পেঁপেটা কেটে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, হতে থাকুক। এগুলো হচ্ছে ফুটানো গরম পানি। পেঁপেটাতে একটাও বিচি হয় নাই, খুব সুন্দর পেঁপে ছিল এটা। হইতে থাকুক। অফ ক্যামেরাতে ভালো করে একটু একটু গরম পানি দিয়ে রান্না করে নেব। ধনিয়া পাতা, টমেটো দিয়ে দিব। ডিপ ফ্রিজ করে রাখা টমেটো, ধনিয়া পাতা। আর দুই একবার নেড়ে চেড়ে দিব, লবণটা চেক করে নিব। হইতে থাকুক। পাইলে বেশি খাই, না পাইলে খাই না।
সিজনের টমেটো। বৃষ্টি হচ্ছে প্রচুর, একবারে অন্ধকার। হয়ে গেল পেঁপে দিয়ে গরুর মাংস রান্না। ভাত রান্না করে নিলাম। এরকম অন্ধকার হয়ে আছে। না, তোমরা খাবে না এগুলা, এগুলা খাইতে পারবে না, না, খাইতে পারবে না এগুলা। চলো, ভাত খাইনি। ঠান্ডা বসু। তুই এল্লা আঁডাআঁডি কিল্লা গরর যা? ইবা হন আবার? কি? কেন, কি হয়েছে? কি সমস্যা তোমার? আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি ভালো আছি। আমার জন্য সকালে নাস্তা তৈরি করে নিলাম। তার আগে চাটা ফ্লাক্সে বানিয়ে নিয়েছি। তো সকালে নাস্তাটা খেয়ে নিচ্ছি। ঠান্ডা, তুমি খাইতে পারবে না এগুলা, এই ফ্রিজে রাখছি ঠান্ডা। বিড়াল ঠান্ডা জিনিস খাইতে পারে না। ঠান্ডা হচ্ছে। না, সব। বেক্কুন বেক্কিন ভাগ লইবো মাত্র।